তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে হলদিয়ায় জনসভায় প্রধান বক্তা সূর্যকান্ত মিশ্র। তমলুক লোকসভা কেন্দ্রে ভোট বাকি আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারই মধ্যে প্রত্যেকটি দল প্রচারের কাজে ব্যস্ত। তেমনি হলদিয়া জুড়ে আজকের বিভিন্ন জায়গায় বিভিন্ন দলের প্রার্থীরা নানান রকম ভাবে প্রচার সেরেছেন। তেমনি হলদিয়া মঞ্জুশ্রী চৌরাস্তা মোড়ে তমলুক লোকসভা কেন্দ্রের সিপিএম এর প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক বিশাল জনসভা দেখা গেল। হলদিয়ার প্রধান বক্তা হিসেবে ছিলেন সূর্যকান্ত মিশ্র। এছাড়াও পরিতোষ পট্টনায়ক সহ সিপিএম এর প্রত্যেকটি নেতৃত্ববৃন্দরা উপস্থিত ছিলেন এই জনসভায়। সায়ন বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যায়, শিল্প শহরে আবার শিল্প আনতে হবে এই হলদিয়া শহর জুড়ে। সায়ন বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যায়, শেখ শাহজাহান নাকি শুভেন্দু অধিকারীর হাতেই তৈরি। তার একটা ছবি নিয়ে মন্তব্য করেন, এরকম কত শাহজাহানকে ওই শুভেন্দু তৈরি করেছে। আর এখন জোড়া ফুল ছেড়ে পদ্ম ফুলে গিয়েছেন আর মানুষদেরকে হাড় হিম করা সন্দেশখালির গল্প শোনাচ্ছেন। কোন কুকর্মটা করেনি শুভেন্দু বাবু? যখন তৃণমূলে ছিলেন নানা রকম জায়গায় একের পর এক কাণ্ড করেছেন, তখন তিনি তৃণমূলে হয়ে বসে আছেন। আজকে সন্দেশখালী মেয়েদেরকে এনে মহিষাদলে মিটিং করাচ্ছেন। কোথায় ছিলেন যেদিন পার্ক স্ট্রিটে মহিলা ধর্ষণ হয়েছিল? তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন সাজানো ঘটনা, তখন কোথায় ছিলেন? তখন আপনি জোড়া ফুলেরই ছিলেন শুভেন্দুবাবু। রাজ্যের মানুষ আপনার আসল চেহারা জানেন, কিন্তু যারা এখনো আপনাকে বুঝে উঠতে পারেনি তাদেরকে বারবার বোঝাবো এরা রাম সেজে মায়েদেরকে হরণ করতে এসেছে। তৃণমূলে থেকে যা কুকীর্তি করেছে সে কথা কেউ ভুলবে না। এমনই তীব্র আক্রমণ শোনা গেল সায়ন বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে। একই দিনে হলদিয়ার তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে সভা করতে এসেছেন শুভেন্দু অধিকারী এবং হলদিয়ার গুরুদ্বারে এক বৈশাখী বাৎসরিক অনুষ্ঠানে তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এসে প্রচারের কাজ সারলেন। তার সঙ্গে সঙ্গে সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সূর্যকান্ত মিশ্র হলদিয়া চৌরাস্তা মোড়ে এসে এক বিরাট সমাবেশ তৈরি করেন। সেখানে দেখা যায় বহু মানুষের সমাগম। হলদিয়া থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, C Prime News.
Sayan, তুমি একটু দেখো মোবাইলে কি বলছে। আমি দেখলাম মঞ্চে কিছু মহিলাদেরকে দাঁড় করিয়ে রেখেছেন, তাদেরকে দিয়ে বক্তব্য দিচ্ছেন। আমি আগ্রহের সাথে শুনলাম এনারা কারা। আমি কিছুক্ষণ পরে জানতে পারলাম সন্দেশখালি থেকে প্রতারিত নির্যাতিত মহিলারা তাদের একটা অংশকে বিভ্রান্ত করে যে লড়াই আমরা লড়েছি সন্দেশখালিতে, নিরাপদ সর্দারের নেতৃত্বে জেল খেটেছে আমাদের কমরেডরা, সেই মহিলাদেরকে নিয়ে এসছেন, মহিলাদের একটা অংশকে নিয়ে এসছেন মহিষাদলের মিটিংয়ে। নিয়ে এসে শোনাচ্ছেন যে শেখ শাহজাহান কিভাবে অপরাধ করাতো, শেখ শাহজাহান, উত্তম, শিবপ্রসাদ হাজরারা সন্দেশখালির মা বোনেদের কিভাবে ইজ্জত লুটত। আমি একটু নিজের কিউরিসিটি হলো, আমি জানবার জন্য খোঁজ নিলাম। আমি জানতে পারলাম বোলপুরেও আজকে বিজেপি একই কাণ্ড ঘটিয়েছে। সন্দেশখালির মহিলাদেরকে নিয়ে এসে বিভিন্ন জায়গায় বিজেপি নিজের প্রচারে রাখছে। শুভেন্দু বাবু, আপনি সন্দেশখালীর মায়েদেরকে ঢাল করেই নির্বাচন লড়তে চাইছেন। আপনি সন্দেশখালীর মায়েদের চোখের জল, যে চোখের জলের পাশে একমাত্র লাল ঝান্ডা দাঁড়িয়েছিল, নিরাপদ সর্দাররা দাঁড়িয়েছিল, আপনি সেই মায়েদেরকে আজকে ঢাল করে লড়তে চাইছেন। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, এই যে শেখ শাহজাহান, কে এই শেখ শাহজাহান, কার হাতে তৈরি? এই দেখুন ছবি, এই ছবি আজকে সাথে করে নিয়ে এসেছি আপনাদের সামনে দেখাবো বলে। এই শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে আছে, পাশে শেখ শাহজাহান। তখন কি শেখ শাহজাহান সাধু সন্ত ছিল? এই শেখ শাহজাহান তখন কোন কাজ করতো না? আজকের দিনে দাঁড়িয়ে সন্দেশখালীর যে যে ঘটনা রাজ্যের মানুষের সামনে এসছে, শেখ শাহজাহানরা সেদিনকেও সেই কাজ করত। আর এই শুভেন্দু অধিকারীরা পিঠে হাত চাপড়ে বলতো, সাব্বাস বেটা, আচ্ছে কাম কিয়া হো তুমনে। লজ্জা লাগে না আপনার? নিজের বাড়িতে মুখ দেখান কি করে? লজ্জা লাগে না? এই শেখ শাহজাহান শুভেন্দু অধিকারীদের হাতে তৈরি, এই শেখ শাহজাহানদেরকে শুভেন্দু অধিকারীরা হাতে করে তৈরি করেছে। আর আজকে যখন জোড়া ফুলে কুকর্ম সেরে এখন পদ্ম ফুলে গিয়ে বসেছেন, এখন আপনি হাড় হিম করা সন্দেশখালীর গল্প শোনাচ্ছেন। কোন কুকাজটা করেনি শুভেন্দুবাবু যখন তৃণমূলে ছিলেন? তৃণমূলের সমস্ত
আজকের এই জনসভায় প্রধান বক্তা হিসেবে কে আসছে?
দেখুন, মূলত আজকে আমাদের হলদিয়া বিধানসভা এলাকার সমস্ত কর্মীদেরকে নিয়েই এই নির্বাচন পরিচালনা এবং সামগ্রিক বিষয় নিয়েই আজকে আমাদের কর্মী সভাটা সংগঠিত হবে। প্রধান বক্তা আমাদের পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড সূর্যকান্ত মিশ্র এবং আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অনাদি সাহু এবং প্রার্থী সায়ন ব্যানার্জি স্বয়ং উপস্থিত থাকবেন এবং পার্টির জেলা সম্পাদক নিরঞ্জন সিং থাকবেন।
সায়ন বন্দ্যোপাধ্যায় হলদিয়া জুড়ে যে প্রচার সারছেন বা তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন, কেমন কি সাড়া পাচ্ছেন?
না, স্বাভাবিকভাবেই তো মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা, কারণ তৃণমূল বিজেপির এই যে দুর্নীতি, তোলাবাজি এবং দাঙ্গাবাজি, এতে মানুষ ভারাক্রান্ত, মানুষ এটা থেকে মুক্ত হতে চাইছে। তাই স্বাভাবিক কারণেই যে উৎসাহ উদ্দীপনাটা থাকার দরকার সেটা আছে। এবং বিশেষ করে অল্প বয়সী যারা বেকারত্বের যন্ত্রণার মধ্যে ভুগছে, কাজ নেই, যারা শিল্প কলকারখানা চাইছে, আমরা দেখেছি অল্প বয়সীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো।
রচনা ব্যানার্জি বলছে শিল্প তো হচ্ছে হচ্ছে, শিল্প ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, এই মন্তব্যে কি বলবেন?
দেখুন, ওনারা রাজনীতিতে নতুন, ওনাদের এগুলো অবসরকালীন কিছু জায়গা ব্যবহার হিসেবেই ওনারা এইসব জায়গাগুলোকে ব্যবহার করেন। এই ধোঁয়া দেখে শিল্প কবে হয়তো শ্মশানের পাশ দিয়ে যাবেন, মানুষ মরে পোড়া হচ্ছে, ধোঁয়াতে হয়তো বলবেন শিল্প, এইসব কথার কোনো গুরুত্ব নেই। ওনারা রাজনীতির লোক নয়, ওনারা যে জগতে সেই জগতে সম্মান করি, ওই জগতেই ওনারা প্রতিষ্ঠিত হন।
সায়ন বন্দ্যোপাধ্যায় যেমন প্রতিটা জায়গায় যেহেতু জনসংযোগ সারছে, গতকাল গিয়েছিল কারখানা কারখানায় জনসংযোগ সারছে, আদৌ কি শিল্প শহরে কাজ হারা, মানে শিল্প
কালকে আপনাদের মিডিয়ার বন্ধুরা যারা ছিল জিজ্ঞেস করবেন, শ্রমিকদের হাহাকার যন্ত্রণাটা কি? কারখানার পর কারখানাতে সিওডি হয়নি, শ্রমিকরা যন্ত্রণায় আছে। পিএফের টাকা কাটছে, জমা পড়ছে না। ইএসআইয়ের টাকা জমা পড়ছে না। জিনিসপত্রের দাম বাড়ছে কিন্তু তাদের মজুরি বাড়ছে না, বেতন বাড়ছে না। এবং তারপরে তৃণমূলের তোলাবাজি এবং বিজেপির ঘুরপথে তোলাবাজি, এই তোলাবাজির ফলে শ্রমিকরা জর্জরিত অবস্থার মধ্যে আছে এবং শ্রমিকরা এই নির্বাচনে তার যোগ্য জবাব দেবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সভা থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন হচ্ছে মেদিনীপুর নাকি গদ্দারদের জায়গা, এই নিয়ে কি বলবেন?
না দেখুন, উনি কি বলেছেন আমি সেটা সঠিক জানি না, কিন্তু এটা ঠিক মেদিনীপুর হচ্ছে স্বাধীনতা সংগ্রামের মাটি। এখানে পরাধীন ভারতবর্ষের মাটিতে প্রথম তাম্রলিপ্ত সরকার গড়ে উঠেছিল, যার নেতৃত্ব দিয়েছিল সতীশ সামন্ত, অজয় মুখার্জি, সুশীল ধাড়ারা নেতৃত্ব দিয়ে। ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা দেশপ্রাণ বীরেন্দ্র শাসমলের জন্য বিখ্যাত। অতএব উনি যদি একথা বলে থাকেন, ভুল বলেছেন। হয়তো উনি শুভেন্দু অধিকারীর মতো যারা এদল ওদল করে বেড়াচ্ছে সেরকম কাউকে চিহ্নিত করে গদ্দার বলতে চেয়েছেন, কিন্তু পূর্ব মেদিনীপুরের মাটি এবং পূর্ব মেদিনীপুরের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য সারা রাজ্য নয় সারা দেশের মানুষ জানে। অতএব উনি যদি ভুল বলেন সংশোধন করে নেবেন, আর যদি উনি শুভেন্দুবাবুদের কথা বলেন তাহলে আজকে অন্য দলে আছে, কালকে উনার কাছে চলে এলে সব ঠিক হয়ে যাবে। পরিতোষ পট্টনায়ক, সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলী সদস্য।